আজকে নেতা চিনতে হবে ভাই, হক কথা বলনেওয়ালা নেতাকে চিনতে হবে। এই নেতাকে যতদিন পর্যন্ত খাঁচায় বন্দি না রেখে আল্লামা আল্লামা কলিজার টুকরা আল্লামাকে খাঁচায় বন্দি রেখে সমাজের ভিতরে শান্তি নেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির নেতা এবং মসজিদের নেতা যতদিন পর্যন্ত এক না করতে পারবেন সমাজের ভিতরে শান্তি আসবে না, আসবে না, আসবেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির নেতা হিসেবে একজন ইমামকে কবুল করুক, বলেন আমিন। বলেন না কেন, শুনেছেন? বললে ওখানে আর মসজিদ থাকবে না, ওখানে হবে মন্দির। ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? কথা বলেন না কেন, লক্ষণ ভালো না খারাপ? আজকে যদি মসজিদের জায়গায় মন্দির হয় তাহলে মুসলমানের কলিজায় আঘাত লাগে। কথা বলেন ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? বাবরি মসজিদ আজকে ভাঙ্গার পায়তারা করে, বাবরি মসজিদের জায়গায় আজকে হিন্দুরা এখানে মন্দির নির্মাণের তৈরি করে। আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিয়ে ধ্বংস করে দেবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তোমরা হয়তোবা ভুলে গেছো, আবরা বাদশা কাবা শরীফ ধ্বংস করার জন্য পায়তারা করেছিল। কাবা শরীফ ধ্বংস করার জন্য হস্তি বাহিনী নিয়ে আবরা বাদশা যখন কাবা শরীফে মক্কা শরীফে আগমন করলো, আল্লাহ রসুলের চাচা, আল্লাহ রসুলের দাদা আব্দুল মুত্তালিব তখন ছিলেন কাবা শরীফের, তিনি ছিলেন দেখাশোনার দায়িত্বে ছিলেন, হেফাজতের দায়িত্বে তখন ছিলেন। আবরা বাদশা এসে বলল, আব্দুল মুত্তালিব প্রস্তাব পাঠিয়ে দিল, আজকে কাবা শরীফ এখানে ধ্বংস করে দেব, কাবা শরীফ আর এখানে থাকবে না। তার কারণ হলো কাবা শরীফে মুসলমানরা ইবাদত করে, মুসলমানের জায়গায় ইবাদতটা নষ্ট করে এখানে আমি খ্রিস্টানদের, ইহুদিদের, বিধর্মীদের মূর্তি পূজার জায়গাটা বানাইতে চাই। আওয়াজ করে বলেন না নাউজুবিল্লাহ। আব্দুল মুত্তালিব বলে চিন্তার কারণ নাই, কাবা শরীফ ধ্বংস করার জন্য আসছো, ধ্বংস করো, সমস্যা নাই। কিন্তু আবরা বাদশা শুনে রাখো, তোমার সেনাবাহিনী এই মক্কার চত্বরে ঢোকার ক্ষেত্রে আমার দেড়শত উট ছিল, এইটা তারা জিম্মায় নিয়ে নিছে। আমার কোনো আপত্তি নাই, কাবা ঘর ধ্বংস করো, আমার আপত্তি নাই, কিন্তু আমার যে দেড়শো উট তারা নিছে, এই উটটা ফিরে দাও। তার কারণ হলো উটের মালিক হচ্ছে আমি। উটের মালিককে কথা বলেন? আব্দুল মুত্তালিব বলে উটের মালিক হচ্ছে আমি, উটগুলো আমাকে ফিরিয়ে দাও। আবরা বাদশা বলে আব্দুল মুত্তালিব, কাবা শরীফ ধ্বংস করার জন্য এসেছি, কাবা শরীফের চাইতে কি তোমার কাছে উট দামি হলো?
আব্দুল মুত্তালিব বলে, আবরা বাদশা তুমি বোঝো না, কাবা শরীফের দাম ঠিক আছে, কিন্তু উটের মালিক আমি নিজে, কাবা শরীফের মালিক আমি নই। চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। বাইতুল্লাহর মালিককে কথা বলেন না কেন? বাইতুল্লাহর মালিককে, এইরকম বাবরি মসজিদের মালিককে বলেন, আওয়াজ করে বলেন বাবরি মসজিদের মালিককে। বাবরি মসজিদের মালিক হলো আল্লাহ, বাইতুল্লাহ শরীফের মালিক হলো আল্লাহ। আব্দুল মুত্তালিব বলে, আবরা বাদশা তুমি আমার উটগুলো যদি ফিরে দাও আর কোনো কিছুর দরকার নাই, উটের মালিক হলাম আমি, আর এই কাবা শরীফের মালিক হলো আমার আল্লাহ তাআলা, উটগুলো আমাকে ফিরে দাও, কাবা শরীফ আল্লাহ তাআলার, আল্লাহ তাআলা নিজেই কাবা শরীফটাকে হেফাজত করবেন। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আজকেও যদি এই হিন্দুর বাচ্চারা কাবা শরীফে এরকম বাবরি মসজিদে যদি আঘাত করতে চায়, বাবরি মসজিদ ভেঙ্গে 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 একটা একটা ইটের টুকরা যদি খসায় চেতায়, আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল, আবার আসমান থেকে আবাবিল পাঠাইয়া দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এইরকম ভাবে এই বাবরি মসজিদ ধ্বংস করতে যারা আসবে মাটির সঙ্গে মিশাইয়া দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আজকে দেশে এত অশান্তি, কথা কন ঠিক কিনা? সারা পৃথিবী জুড়ে আজকে অশান্তি। আজকে হিন্দু বলেন, বৌদ্ধ বলেন, খ্রিস্টান বলেন, নাস্তিক বলেন, বেঈমান বলেন, সকলে ভালো আছে, শুধু আমরা মুসলমানরাই কষ্টে আছি। ঠিক কথা বলেন ঠিক? এই তো কারণ। আজকে মুসলমানদের সবচাইতে ভালো থাকার কথা, কিন্তু মুসলমান আজকে খারাপ কেন? মুসলমান আজকে কষ্টে কেন? তার কারণটা কি? তার কারণ হচ্ছে আজকে যদি আমাদের মাঝে ওমরের মতো একটা শাসক থাকতো, সমাজে অশান্তি থাকতো? কথা বলেন থাকতো? আওয়াজ করে বলেন থাকতো? ওমর যেদিন ক্ষমতা পাওয়ার পর সিংহাসনে বসার পরে ওমর বলতেছেন, জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দেওয়া দরকার। কি দেওয়া দরকার? কথা বলেন। আমাদের দেশে যারা প্রধানমন্ত্রী নির্বাচিত হয়, হওয়ার পর জাতির উদ্দেশ্যে ভাষণ দেয়, আজ থেকে আমি শাসন কার্য পরিচালনা করব, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি চেষ্টা করে যাব মানুষের আহ, কি বলে মানুষের সব অধিকার রক্ষা করার চেষ্টা করব। খলিফা ওমর তিনি দিবেন জাতির উদ্দেশ্যে ভাষণ, চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। খলিফা ওমর দাঁড়ায় গেলেন, জাতির উদ্দেশ্যে ভাষণ হবে। খলিফা ওমর দাঁড়ায় বলতেছেন, ভাই সকল, আজকে আমি জনগণের প্রত্যক্ষ ভোটে জনগণের সমর্থন নিয়ে সরকার গঠন করেছি। কি করেছি? আওয়াজ করে বলেন কি করেছি? জনগণের প্রত্যক্ষ ভোট নিয়ে আমি, জনগণের সমর্থন নিয়ে আমি সরকার গঠন করেছি। তার মানে বুঝতে হবে, যদি সরকার গঠন করতে চান জনগণের সমর্থনের দরকার আছে না নাই? এ মুসলমান আওয়াজ করে বলেন আছে না নাই? এবারের নির্বাচনে আমি শহর থেকে, বগুড়া শহর থেকে নির্বাচনের দিনে সকালবেলা আসছি, ভোট দিব প্রথম, আমার জীবনের সরকারি ভোট প্রথম দিব আমি। তো গেলাম, প্রতিবেশী এক চাচা বলতেছে, কি ব্যাপার, কই থেকে আসলা ভাস্তা? আমি বললাম, চাচা শহর থেকে আসলাম, ভোট দিব, বড় আশা, প্রথম তো এবার নির্বাচন, সরকারি নির্বাচনে আমি প্রথম ভোট দিব। বলছে, ভাতিজা ভোট তো এখন জানাজার নামাজ হয়ে গেছে। কি নামাজ? কথা বলেন না কেন, কি নামাজ? ও ভোট তো এখন জানাজার নামাজ হয়ে গেছে। আমি বললাম, চাচা বুঝলাম না। বলছে, হুজুর মানুষ জানাজার নামাজ বোঝো না? জানাজার নামাজ কি? আমি বললাম, ফরজে কেফায়া। বলছে, হ্যাঁ ফরজে কেফায়া নামাজ ওইটাকে বলা হয়, সবার উপরে ফরজ কিছু সংখ্যক লোক আদায় করলে সকলের পক্ষ থেকে হয়ে যায়। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে। বলছে, হ্যাঁ এখন ভোট হচ্ছে জানাজার নামাজ, একজন দিয়ে দিলে সারা গোষ্ঠীর দেওয়া হয়ে যায়। কথা বলতে হবে ঠিক কিনা? আওয়াজ করে বলেন ঠিক কিনা? আমি কিন্তু এটা আমার এলাকার কাহিনী বলেছি, আপনাদের এলাকার ঘটনা নয়, রাগ করেন না। রাগ করেছেন, এটা আমার এলাকার ঘটনা, আপনাদের এলাকায় কি আমি জানি না। কথা বলতে হবে, আপনাদের এলাকায় কি আমি জানি না। খলিফা ওমর বলেন, আমি প্রত্যক্ষ জনগণের ভোট নিয়ে, জনগণের সমর্থন নিয়ে আমি আজকে সরকার গঠন করেছি। ওমর বলে, আমি যেহেতু আজ থেকে আমি রাষ্ট্র পরিচালনা করব, পরিচালনা করার আগে আমার কিছু শর্ত আরোপ হতে হবে। শর্তটা হচ্ছে এই, এই এলাকার ভিতরে যারা অন্যায় করবে, যারা খারাপ কাজ করবে, তাদের আমি বিচার করব এই কোরআন দ্বারা। কি দ্বারা? আওয়াজ করে বলেন কি দ্বারা? বিচার হবে কোরআন দ্বারা। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোরআন দ্বারা বিচার হবে, আমি রাষ্ট্র সুষ্ঠুভাবে পরিচালনা করতে চাই, কিন্তু কথা হচ্ছে একটা, তোমরা অন্যায় করলে বিচার করব আমি ওমর কোরআন দিয়ে, কিন্তু আমি ওমর রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি অন্যায় করে ফেলি, তাহলে খলিফা ওমরের বিচার কে করবে? নেতার বিচারের দরকার আছে না নাই? কথা বলেন না কেন? নেতা মানুষ না ফেরেশতা? নেতা অন্যায় করতে পারে কিনা বলেন, আওয়াজ করে বলেন পারে কিনা? খলিফা ওমর বলে যে আমি যদি অন্যায় করি, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি ভুল করে ফেলি, তাহলে আমি ওমরের বিচার কে করবে? এক কানের থেকে এক সাহাবী, আল্লাহর নবীর সাহাবী, তরবারি উঁচু করে দাঁড়ায় বলছে, এ ওমর, তুমি যদি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ব্যর্থ হও, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি কোনো ভুল করো, আমি আল্লাহর নবীর সাহাবী, আমার এই তরবারি ওমর তোমাকে সোজা পথে চলতে বাধ্য হবে। আওয়াজ করে বলতে হবে সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু তাআলা এই কথা শোনার পরে দু চোখের পানি ছড়াইয়া দিয়ে বলতেছেন, আজকে আমি সফল হলাম, তোমাদের বিচারগুলা আমি ওমর কোরআনের আইন দ্বারা করব, কোরআনটাকে দিয়ে এই সমাজটা সুষ্ঠুভাবে পরিচালনা করব। কিন্তু রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আমি ওমর তো ভুল করতে পারি, আমি ওমরের যদি ভুল হয়ে যায়, তোমাদের ভিতরে যদি কেউ শাস্তি দেওয়ার একজনও লোক যদি না দাঁড়াতা, আমি ওমর এই মুহূর্তে ক্ষমতার থেকে পদত্যাগ করতাম। আওয়াজ করে বলেন না মারহাবা। আজকে তো পালে সারবেরই চায় না, কথা কন না খেয়ে, কথা কন না খেয়ে, কথা বলেন, থাকি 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 আনা না থাকি, জনগণ ঠেসিয়ারে পাওয়া ধরে টানতেছে, নামেন নামেন নামেন, বলছে আনা না থাকি আনা না থাকি, কথা বলেন না কেন? আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? এই একটা অবস্থা চালু হয়ে গেছে ভাই। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যদি ওমরের বিচার করার মতো একটা লোক না থাকতো, আজকে আমি ওমর ক্ষমতার থেকে পদত্যাগ করতাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। এবার পরের সপ্তাহে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা জুমার নামাজের জন্য মসজিদে গেলেন। মসজিদে গিয়ে তিনি জুমার খুতবা দিবেন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা খুতবাটা নিয়ে মসজিদের মেম্বারের ভিতরে দাঁড়াইয়া সালাতু সালাম বলে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে তিনি মসজিদের ভিতরে খুতবা দেওয়া শুরু করলেন। খুতবা দিতে যাবেন, এমন একটা মুহূর্তে সামনের কাতারের ভিতর থেকে একজন আল্লাহর নবীর সাহাবী দাঁড়ায়া বলতেছে, ওমর খুতবা দিবেন ঠিক আছে, কিন্তু আপনার কাছে একটা প্রশ্ন করার ছিল রে ওমর, যতক্ষণ পর্যন্ত এই প্রশ্নের জবাবটা ওমর আপনি যতক্ষণ পর্যন্ত না দিবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর নবীর সাহাবীরা আপনার খুতবা শুনতে রাজি নয়। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। তাহলে বুঝতে হবে যিনি হবেন নেতা তিনি হবেন মসজিদের ইমাম। আওয়াজ করে বলেন না কথা ঠিক কিনা? আছে কথা কন না কে? আছে? আছে আপনাদের? না, আজকে তিন হাজার টাকার ইমাম, কথা বলেন, তিন হাজার টাকার ইমাম দিয়ে কি হক কথা আশা করা যায়? কথা বলেন না কেন? হক কথা আশা করা যায় না? আশা করা যায় না। আল্লাহ নবীর হাদিস, যখন তোমার শিশু সন্তান ছেলে হোক মেয়ে হোক সাত বছর বয়স যখন হবে, সাত বছর বয়স থেকে ওয়াজ করা শুরু করবা। কিসের ওয়াজ? সেটা হচ্ছে নামাজের ওয়াজ। নামাজের সাথে নিয়ে যাবে, নামাজের জন্য ওয়াজ করবে। যখন বয়স হয়ে যাবে দশ, আর তার জন্য কোনো ওয়াজ নাই। যদি নামাজ পড়তে না চায়, লাঠি দ্বারা আঘাত করে হলেও মসজিদে গিয়ে তোমার সন্তানকে নামাজ পড়াতে হবে, চিৎকার দিয়ে বলতে হবে আল্লাহু আকবার। তাহলে নামাজের ওয়াজ কয় বছর? কথা কন না কেন? সাত থেকে দশ বছর। তারপরে আর ওয়াজ আছে? কথা বলেন, তারপরে আর ওয়াজ নাই। তারপরে কি করতে হবে? তারপরে মার দিয়ে আঘাত করে জোর করে মসজিদে নিয়ে যেতে হবে। আজকে যদি তিন হাজার টাকার ইমাম আপনার ছেলেকে যদি এ বল্টু মিয়া যদি নামাজে না দেখে মার একটা মাটিতে পড়বি না, চাকরি কি থাকবি? কথা কন না কে? চাকরি থাকতে পারে? চাকরি থাকবে না। এজন্য মসজিদের ইমাম তিনিই হবেন যিনি হবেন জাতির নেতা। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আজকে আমরা জাতির নেতা চিনতে ভুল করেছি, জাতির নেতা নির্বাচন করতে ভুল করেছি, এই জন্য মসজিদের ইমাম রেখেছে তিন হাজার টাকার বেতনে। কথা বলতে হবে, কথা বলতে হবে, ঠিক কিনা? আজকে নেতা চিনতে হবে ভাই, হক কথা বলনেওয়ালা নেতাকে চিনতে হবে। এই নেতাকে যতদিন পর্যন্ত খাঁচায় বন্দি না রেখে আল্লামা আল্লামা কলিজার টুকরা আল্লামাকে খাঁচায় বন্দি রেখে সমাজের ভিতরে শান্তি নেওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আমাদের জাতির নেতা এবং মসজিদের নেতা যতদিন পর্যন্ত এক না করতে পারবেন সমাজের ভিতরে শান্তি আসবে না, আসবে না, আসবেই না। আল্লাহ পাক রব্বুল আলামিন জাতির নেতা হিসেবে একজন ইমামকে কবুল করুক, বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। আমরা এমন নেতা চাই যে নেতা আমাদের সমাজেও কথা বলতে পারে, নেতৃত্বও দিতে পারে এবং মসজিদের ইমামতিও করতে পারে। কথা কন ঠিক কিনা? কোন নেতা যদি এমন হয় মসজিদে এসে যদি ইমামতি করে এবং সমাজের নেতৃত্ব দেয়, তাহলে ইমাম সাহেবের ভুল আর কেউ ধরবি না। কথা কন ঠিক কিনা? আজকে তো মনে হয় মসজিদের সভাপতি আর সেক্রেটারি হতে পারলে মনে হয় উনি প্রেসিডেন্টের চাইতে বড় পদ পেয়ে গেছে। কথা কন ঠিক কিনা? খালি ইমামের কেমনে ভুল ধরা যায়? একদিন এক ইমাম সাহেব ফজরের নামাজ পড়াচ্ছে। ফজরের নামাজ পড়াতে ইমাম সাহেব তেলাওয়াত করতেছে ইয়াসিন ওয়াল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন। মসজিদের সভাপতির নাম ছিল ইয়াসিন। কি নাম? আওয়াজ করে বলেন, সভাপতির নাম ইয়াসিন। সেক্রেটারির মাথা গরম, কে রে ঘটনা কি? নামাজ শেষ করে সকলে চলে গেছে। ইমামকে ধরছে, এই ইমাম, সভাপতি কি একা বেতন দেয় না বেতন সেক্রেটারিও দেয়? কথা কন না কে? সভাপতি কি একা বেতন দেয়? বলছে স্যার এ কথা বলেন কেন? বলছে মাঝে মধ্যেই দেখি সভাপতির নামে সূরা হয়, সেক্রেটারির নামে সূরা হয় না কেন? তার মানে মনে হয় তুমি এখানে দুর্নীতি করা শুরু করেছো। সামনে মাগরিবের নামাজে যদি আমি সেক্রেটারির নামে সূরা না হয় তাহলে আর চাকরি তোমার থাকবে না বাবা, ঈশান নামাজ পর্যন্তই তোমার চাকরি, বেডিং পত্র বান্ধা থাও। ইমাম সাহেবকে হাই সর্বনাশ রে, ইয়াসিন সূরা আছে বলেই পড়ি, এখন সেক্রেটারির নামে এখন কোথায় সূরা পায়? সেক্রেটারির নাম ছিল বাবর আলী। সূরা কি আছে ভাই? কথা কন নাকি আছে? নাই। চিন্তায় পড়ে গেল, হাই সর্বনাশ করি কি রে।
সারাদিন ইমাম সাহেব আর ঘুম ধরে না, কি করে চিন্তায় ভরপুর। মাগরিবে যদি সূরা না হয় তাহলে চাকরি থাকবে না, ময়না তিন হাজার টাকার বেতন, এটাও যদি না থাকলে করবি কি রে হুজুর, হুজুর তো আর ভ্যান চালাতে পারবে না। আওয়াজ করে বলেন কথা ঠিক কিনা? আজকে ইমাম টেনশনে পড়ে গেল। মাগরিবের নামাজের সময় নামাজ শুরু হয়ে গেছে, গয়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, পিছন থেকে বলতেছেন আমিন, আর সেক্রেটারি বলতেছেন, তার মানে সিগন্যাল দিচ্ছে, সিগন্যাল। বোঝেননি? ইয়াসিন হয় না বাবর হয়, ইয়াসিন হয় না বাবর হয়। এখন যিনি ইমাম ছিলেন গ্রামার ভালো জানে, যাই হোক চাকরি বাঁচাতে হবে তো, কথা বলেন না কেন? এখন ইমাম সাহেব দাঁড়ায় বলতেছে ওয়ালা দাল্লিন আমিন, ইয়া বাবর আনতা কালবুন ওয়াজাদ্দুকা হিমার। নামাজ পড়াছে ইমাম সাহেব আনতা কালবুন বলে নামাজ শুরু করে বলছে ইয়া বাবর আনতা কালবুন। এইভাবে যখন ইমাম সাহেব নামাজ পড়াইছে, নামাজ শেষ করে সমস্ত মুসল্লি বের হয়ে গিয়ে বাবর আলী ইমাম সাহেবকে জড়ায় দিয়ে বলতেছে, ভাইজান আপনার মতো ইমাম হাজার বছর বাঁচা থাক। আওয়াজ করে বলেন না মারহাবা। এখন ইমাম সাহেব বললে, হায় রে বাবর আলী ভাই, তুমি বোঝো না, তুমি আজকে ইমামের সঙ্গে তুমি আজকে ইমামকে অপমান করার চেষ্টা করেছিলে, ইমামের ওপর তুমি জুলুম করার চেষ্টা করেছিলে, ইমামের ওপর আঘাত করার তুমি চেষ্টা করেছিলে, ইমামের ওপর তুমি হামলা মামলা দেওয়ার চেষ্টা করেছিলে, ইমামকে তুমি খাঁচায় বন্দি করার চেষ্টা করেছিলে, কিন্তু ইমাম সাহেব আন্তা কালবুন বলে তোমাকে এমন গালি দিয়েছে, তার মানে বলেছে ও বাবর তুমি হলো সমাজের ভিতরে একটা কুত্তা। আওয়াজ করে বলেন না মারহাবা। আজকেও যারা আলেম ওলামাদের বিরুদ্ধাচরণ করে, আলেমদেরকে যদি গালি দেয়, সমাজে তাদের জন্য দোয়া নসিব হবে না। আওয়াজ করে বলেন না কথা ঠিক কিনা? আলেমদেরকে সম্মান করতে রাজি আছেন তো? রাজি আছেন? সকলে আছেন? আল্লাহ কবুল করুক, বলেন আমিন। আওয়াজ করে বলেন আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন এতক্ষণ ধরে যা কথা বললাম আমাদেরকে এর ভেতর থেকে আমল করার তৌফিক দিন, সকলেই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।